শ্রীকৃষ্ণ, যিনি মহাবিশ্বের অদ্বিতীয় শক্তির অধিকারী, যিনি মানুষ এবং ঈশ্বরের মধ্যে এক অদ্ভুত সমন্বয়। কিন্তু কেন তিনি ১৬,১০৮ জন স্ত্রীর সঙ্গে সংসার করেছেন? এটা কি শুধু একটি পৌরাণিক কাহিনী, নাকি এর মধ্যে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক উদ্দেশ্য? আজকে আমরা যাচ্ছি এক গভীর অনুসন্ধানে। এটা যতটা সহজ মনে হয় তার চেয়েও অনেক বেশি রহস্যময়। আসুন শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা নিয়ে পুরাণের সেসব অজানা কাহিনী আমরা জানি, যেগুলো আজও আমাদের মনে প্রশ্ন তৈরি করে। শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা ১৬,১০৮। এটি কেবল একটি সংখ্যা নয়, এইগুলো শ্রীকৃষ্ণের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ, যেটা শুধুই সংখ্যার খেলা নয়, বরং তার মানবিক দিক, আধ্যাত্মিকতা এবং দার্শনিকতার প্রতিফলন। কেন শ্রীকৃষ্ণ ১৬,১০৮ জন স্ত্রীর সঙ্গে সংসার করেছেন? তার জীবনের এই বিশেষ অধ্যায় কি আমাদের ভিন্নভাবে ভাবতে শেখায়? তার স্ত্রীর সংখ্যা কি শুধু একটি প্রাকৃতিক ঘটনা ছিল, নাকি এর মধ্যে ছিল কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যাখ্যা? এমন রহস্যময় প্রশ্নের উত্তর পেতে পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের জীবন ও স্ত্রীর সংখ্যা। শ্রীকৃষ্ণের জীবন এমন এক মহাকাব্যিক অধ্যায় যেখানে একের পর এক অসাধারণ ঘটনা ঘটে। তিনি ছিলেন অদ্বিতীয়, অমর, সর্বশক্তিমান, কিন্তু তার মানবিক দিকও এক অভূতপূর্ব রহস্য ছিল। শ্রীকৃষ্ণের জীবন শুধু ধর্মীয় ভাবনা বা কাহিনীর মেলবন্ধন নয়, বরং এটি আধ্যাত্মিক দিক থেকেও দার্শনিক গভীরতা ধারণ করে। তার ১৬,১০৮ স্ত্রীর বিষয়টি অনেকের কাছেই প্রশ্নের জন্ম দেয়। কেন এমন বিপুল সংখ্যক স্ত্রী নিয়ে তিনি সংসার করেছিলেন? তার জীবনে এতগুলো স্ত্রীর প্রয়োজনই বা কী ছিল? আসলে এই প্রশ্নের উত্তর একাধিক দৃষ্টিকোণ থেকে বেরিয়ে আসে এবং তা আমাদের বহু পুরাণ, ভক্তিমূলক কবিতা ও আধ্যাত্মিক বচনেও রয়েছে। শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা প্রাথমিকভাবে অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু পুরাণের ব্যাখ্যা অনুযায়ী তার ১৬,১০৮ স্ত্রী শুধুমাত্র এক সাংকেতিক বা আধ্যাত্মিক উপমা নয়। এই সংখ্যাটা সত্যিই বাস্তবতার সঙ্গে সম্পর্কিত ছিল, তবে এর মধ্যে প্রথিত রয়েছে বহু আধ্যাত্মিক ও সামাজিক ভাবনা। এখন আমরা জানব শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা এবং তাদের কাহিনী। প্রথমে আছে রুক্মিণী। শ্রীকৃষ্ণের প্রথম স্ত্রী রুক্মিণী ছিলেন দ্যুতিময়ী এবং সজ্জন। তিনি ছিলেন রামনন্দনের কন্যা এবং তার প্রেম কাহিনী এক চিরকালীন আদর্শ হয়ে উঠেছে। রুক্মিণীর সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ক সবার জন্য একটি মিষ্টি ও গভীর প্রেমের উদাহরণ।
এরপর আছে সত্যভামা। সত্যভামা ছিলেন এক মহান বীরাঙ্গনা এবং যুদ্ধে শ্রীকৃষ্ণের সহযাত্রী। তার চরিত্রে সাহস, শক্তি ও আত্মবিশ্বাসে পরিপূরক ছিল। জাম্ববতী। একটি কিংবদন্তি অনুসারে শ্রীকৃষ্ণ জাম্ববতীর সঙ্গে তার প্রণয় প্রমাণ করেছিল যে স্নেহ ও প্রেমের মাঝে আধ্যাত্মিকতা ও বিশ্বাস খুবই শক্তিশালী। তবে শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা ১৬,১০৮ কখনোই একটানা একাধিক সম্পর্কের অর্থে নয়, বরং এক ধারাবাহিক আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে বেশ অর্থপূর্ণ। শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যার আধ্যাত্মিক বিশ্লেষণ। পুরাণের মর্মার্থে শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রীর সংখ্যা হচ্ছে মানুষের বিভিন্ন অন্তর্নিহিত প্রবৃত্তি ও বৈশিষ্ট্যের প্রতীক। স্ত্রীর সংখ্যা যেমন একত্রিত হতে পারে, তেমনি একে একে এসব বৈশিষ্ট্য বা গুণের পরিচয়ও দেয়া হয়, যেমন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিঙ্গী ইত্যাদি। এটি আমাদের শেখায় যে একজন ব্যক্তির জীবন শুদ্ধতা, প্রেরণা, প্রেম ও কর্তব্যের মিশ্রণ এবং প্রতিটি স্ত্রীর মাধ্যমে শ্রীকৃষ্ণ সেই গুণগুলো পূর্ণ করে দিয়েছিলেন। এখন আসুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে মনোযোগ দিই। কেন শ্রীকৃষ্ণের ১৬,১০৮টি স্ত্রী প্রয়োজন ছিল? এটি সামাজিকভাবে প্রয়োজন ছিল নাকি আধ্যাত্মিক পথের একটি চিহ্ন? এতে শ্রীকৃষ্ণের জীবনে কী ধরনের শিক্ষণীয় বার্তা আছে সেটা বুঝতে হলে আমাদের আরও গভীরভাবে পুরানো আধ্যাত্মিক ভাবনাগুলো বুঝতে হবে। যেমন, শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা এত বিশাল কেন? শ্রীকৃষ্ণ মানবজাতির মাঝে ব্যতিক্রমী আত্মত্যাগ, শান্তি ও আধ্যাত্মিক শিক্ষা ছড়িয়েছেন। সেজন্য নানা স্ত্রীর মাধ্যমে নানান দিক থেকে এই শিক্ষাগুলো ফুটে উঠেছে। এগুলোর মধ্যে আধ্যাত্মিক এবং দার্শনিক রূপরেখা প্রাধান্য পায়। যেহেতু শ্রীকৃষ্ণ তার জীবনকে একটি আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন, সেহেতু তার স্ত্রীরা কেবল নারী চরিত্রের উপমা নয়, তারা বিভিন্ন মানসিক ও আধ্যাত্মিক স্তরের প্রতীক ছিলেন। শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রী বিষয়টি শুনলে প্রথমে অনেকেই অবাক হন। তাদের মনে একটা প্রশ্ন জাগে, কেন এমন বিপুল সংখ্যক স্ত্রী গ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ? এবং এটি কি শারীরিকভাবে বাস্তব নাকি একটি আধ্যাত্মিক বা প্রতীকী ধারণা? এই প্রশ্নটি আসলে আমাদের এক গভীর দার্শনিক ব্যাখ্যা প্রস্তাব করে, যেখানে স্ত্রীর সংখ্যা শুধুই মানবিক সম্পর্কের চিত্র নয়, বরং আধ্যাত্মিক ও ধর্মীয় প্রতীক হিসেবে পরিগণিত হয়। অর্থাৎ শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রীর সংখ্যা একটি প্রতীকী ধারণা, যা মূলত তার জীবনের ভিন্ন ভিন্ন দিকের প্রতীক। এই সংখ্যা দেখতে গিয়ে আমরা কেবল একটি সংখ্যাতত্ত্ব বা পরিমাণগত বিষয় দেখতে পাই না, বরং একটি আধ্যাত্মিক এবং দার্শনিক গূঢ় অর্থ দেখতে পাই। পুরাণে বলা হয়, শ্রীকৃষ্ণ তার ১৬,১০৮ স্ত্রীর মধ্যে আসলে ১৬,১০৮টি বিচিত্র রূপ, বৈশিষ্ট্য এবং মানবিক দুর্বলতার প্রতিনিধিত্ব করেন। এর মধ্যে প্রতিটি স্ত্রীর ব্যক্তিত্ব, চরিত্র এবং অবস্থা শ্রীকৃষ্ণের পরিপূর্ণতা এবং বৈচিত্র্যকে প্রতিফলিত করে।
শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রীর আধ্যাত্মিক প্রতীক। কৃষ্ণের ১৬,১০৮ স্ত্রীর সংখ্যা বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই সংখ্যাটি শুধু দৈহিক স্তরের সঙ্গে সম্পর্কিত নয়, বরং প্রতিটি স্ত্রীর মাধ্যমে মানব সমাজের বিভিন্ন দিকের প্রতিফলন ঘটানো হয়েছে। অর্থাৎ প্রতিটি স্ত্রীর চরিত্রে শ্রীকৃষ্ণ যে আধ্যাত্মিক আদর্শের বাস্তবায়ন ঘটিয়েছেন তা সমাজে মূর্ত হয়ে ওঠে। তার ১৬,১০৮ স্ত্রীর মধ্যে রয়েছে কৌতূহল, প্রেম, সাহস, শৌর্য, ভক্তি, সততা, সেবা, পরিশ্রম, লালসা, ঈর্ষা, দুঃখ এবং আরও অনেক মানবিক অনুভূতি। এভাবেই স্ত্রীর সংখ্যা বৃহত্তর মানুষের গুণাবলী এবং তার ক্ষমতাকে প্রতিফলিত করে। রুক্মিণী তার প্রেমিকা এবং প্রধান স্ত্রীর চরিত্র। এটা থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণের প্রেম, কর্তব্য এবং দায়িত্ববোধের গভীরতা কতটুকু ছিল। সত্যভামা এক সাহসী ও শক্তিশালী নারী ছিল, যার গুণাবলী শ্রীকৃষ্ণের জীবনের কঠিনতম মুহূর্তগুলোর সহায়িকা। জাম্ববতী এক প্রাচীন রাজকন্যা, যার সাথে শ্রীকৃষ্ণের সম্পর্কের মধ্যে শাসন, নিয়ন্ত্রণ এবং ক্ষমতার নৈতিক প্রশ্ন ওঠে। ১৬,১০৮ স্ত্রীর প্রতীকী চরিত্র। এই স্ত্রীরা কেবলমাত্র ব্যক্তিগত সম্পর্কের চিত্র নয়, বরং এটি বোঝায় যে শ্রীকৃষ্ণের মধ্যে সমস্ত মানবিক অভ্যন্তরীণ বৈশিষ্ট্য ছিল, যেমন প্রেম, কর্তব্য, মহত্ব এবং প্রতিকার। স্ত্রীর সংখ্যা এমনভাবে উপস্থাপন করা হয়েছে যাতে প্রতিটি স্ত্রীর মাধ্যমে শ্রীকৃষ্ণের নৈতিক এবং আধ্যাত্মিক বিশেষত্ব ফুটে ওঠে। শ্রীকৃষ্ণের ১৬,১০৮টি স্ত্রীর মধ্যে বিভিন্ন নারী চরিত্রের প্রতীক হিসেবে আমরা শিখতে পারি যে জীবনে নানা রকম পরিস্থিতি এবং চরিত্রের মুখোমুখি হতে হয়। প্রতিটি সম্পর্কের মধ্যে থাকতে পারে ভালোবাসা, একাগ্রতা, সংগ্রাম এবং আত্মোন্নতির চেতনা। শ্রীকৃষ্ণ তার ১৬,১০৮ স্ত্রীর মাধ্যমেই এই মানবিক চরিত্রগুলোকে অনুধাবন করেছেন, যার ফলে মানুষ নিজের জীবনে যে ধরনের দ্বন্দ্ব এবং সমস্যার মুখোমুখি হয় তা সমাধান করতে পারে। এই বিষয়টি আমাদের শেখাতে পারে যে জীবনের অনেক বিপদ, কষ্ট এবং যন্ত্রণা এড়িয়ে যাওয়া যায় না, তবে প্রতিটি বিপদে আমরা নিজেদের বিকাশ এবং উন্নতির পথে চলে যেতে পারি। সমাজের ভিন্নতা ও মানবিক অভ্যন্তরীণ বৈচিত্র্য। শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রীর সংখ্যা সমাজের ভিন্নতা এবং মানবিক অভ্যন্তরীণ বৈচিত্র্যের প্রতীক। স্ত্রীরা তাদের নিজস্ব বৈশিষ্ট্যে, দৃষ্টিভঙ্গিতে এবং সামাজিক অবস্থানে ভিন্ন। একে অপরের থেকে তারা আলাদা হলেও তাদের মধ্যে একটি সম্পর্কের সেতু ছিল। তাদের সকলেই একে অপরকে সমর্থন করেছিল এবং শ্রীকৃষ্ণের মাধ্যমে তাদের ভক্তি এবং ভালোবাসার যোগ প্রতিষ্ঠিত হয়েছিল। ১৬,১০৮ স্ত্রীর বৈচিত্র্য সেই মানব সমাজের অভ্যন্তরীণ বৈচিত্র্যেরও প্রতিফলন, যা আমাদের নিজেদের জীবনে শেখাতে সাহায্য করে।
রুক্মিণী ও অন্যান্য প্রধান স্ত্রী। শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রীর মধ্যে রুক্মিণী এবং অন্যান্য কয়েকটি প্রধান স্ত্রীর মধ্যে সম্পর্কের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ তারা শ্রীকৃষ্ণের জীবনের শুরুর দিকে এবং তার রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাদের প্রতি শ্রীকৃষ্ণের ভালোবাসা, আদর্শ এবং প্রতিশ্রুতি মানবিক সম্পর্কের সবচেয়ে উঁচু স্তরের প্রতীক। চলুন আমরা কিছু প্রধান স্ত্রীর চরিত্র ও শ্রীকৃষ্ণের জীবনে তাদের ভূমিকা আলোচনা করি। ১. রুক্মিণী, শ্রীকৃষ্ণের আদর্শী এবং প্রধান স্ত্রীর গল্প। রুক্মিণী শ্রীকৃষ্ণের প্রথম স্ত্রী, যাকে তিনি নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আদর্শ সঙ্গী হিসেবে মানতেন। রুক্মিণী ছিলেন বিদর্ভা রাজ্যের রাজকুমারী এবং তার সৌন্দর্য ও গুণের জন্য পরিচিত ছিলেন। তার প্রেম ছিল শ্রীকৃষ্ণের প্রতি গভীর এবং একমুখী এবং তাদের মিলন ছিল দেবীয়। রুক্মিণী একদিকে ছিল ভক্তি ও প্রেমের পূর্ণতায় পূর্ণ, অন্যদিকে তার জীবন ছিল তার বাবা রাজা ভীষ্মক রাজের এবং তার রাজ্যে এক ভয়ানক পরিস্থিতির কারণে অত্যন্ত কঠিন। রুক্মিণী প্রেমের জন্য শ্রীকৃষ্ণকে চেয়েছিলেন, কিন্তু তার বাবা তার জন্য আলাদা একজন বর নির্ধারণ করেছিলেন, শালভ নামক এক দুর্বল রাজকুমার, যাকে রুক্মিণী কখনো গ্রহণ করতে চায়নি। এদিকে রুক্মিণী জানত যে শ্রীকৃষ্ণই তার আদর্শ সঙ্গী এবং একমাত্র মানুষ যিনি তার জীবনের সর্বোচ্চ আনন্দ ও শান্তি এনে দিতে পারেন। তাই রুক্মিণী শালভের সঙ্গে বিয়ে না করে শ্রীকৃষ্ণকে নিজের জীবন সঙ্গী হিসেবে চেয়েছিলেন। রুক্মিণী শ্রীকৃষ্ণকে চিঠি পাঠান, যেখানে তিনি তার প্রেমের অভিব্যক্তি জানান এবং শালভের সঙ্গে বিয়ে এড়ানোর জন্য শ্রীকৃষ্ণের সাহায্য কামনা করেন। শ্রীকৃষ্ণ তার উত্তরাধিকারী রুক্মিণীকে অপহরণ করে এবং তার রাজ্যে নিয়ে যান। এই ঘটনাটি পুরোপুরি দেবীয় ছিল এবং একটি সার্থক প্রেমের কাহিনীর মতো সম্পন্ন হয়। এটা দেখায় রুক্মিণী ছিলেন একজন আদর্শ নারী, যিনি প্রেম, সম্মান এবং আত্মবিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণের প্রতি তার ভক্তি পূর্ণ করেছিলেন। ২. সত্যভামা, একজন সাহসী ও শক্তিশালী রাজকন্যা। শ্রীকৃষ্ণের দ্বিতীয় প্রধান স্ত্রী ছিলেন সত্যভামা। তিনি ছিলেন দক্ষিণ ভারতের সর্পরাজার কন্যা। সত্যভামা ছিলেন এক সাহসী, শক্তিশালী এবং স্বাধীন মনোভাবের নারী, যার মধ্যে ছিল অবিস্মরণীয় সৌন্দর্য এবং সাহসিকতার অনন্য মিশ্রণ। সত্যভামা তার বাবার রাজ্য থেকে শ্রীকৃষ্ণকে বিয়ে করার জন্য বলেছিলেন। সত্যভামার এক বিশেষ গুণ ছিল যে তিনি নিজের স্বাধীনতার প্রতি অত্যন্ত আন্তরিক ছিলেন এবং তার অধিকার এবং মর্যাদা নিয়ে কোনো আপোষ করতে রাজি ছিলেন না। তবে সত্যভামা শ্রীকৃষ্ণের প্রতি গভীর প্রেম এবং শ্রদ্ধা অনুভব করতেন এবং শ্রীকৃষ্ণ তাকে সবসময় এক বন্ধু, সহযাত্রী এবং একজন শক্তিশালী সঙ্গী হিসেবে দেখতেন। তবে একটা বিশেষ ঘটনা ছিল, যখন সত্যভামা শ্রীকৃষ্ণের সঙ্গে একটি দান দক্ষিণার লড়াইয়ে অংশ নেন। সত্যভামা চেয়েছিলেন শ্রীকৃষ্ণ তার স্ত্রীর মর্যাদা বজায় রাখবেন এবং তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল শ্রীকৃষ্ণের কাছে শ্রদ্ধা অর্জন করা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।